আসসালামু আলাইকুম, সবাইকে গল্পের আলো চ্যানেলে স্বাগতম। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানের সঠিক অর্থবহ আরবি নাম রাখা প্রত্যেক পিতামাতা ও অভিভাবকের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব। তাই আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর অর্থবহ নাম রাখার চেষ্টা করবেন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ পাক বান্দার নাম ও তার পিতার নাম ধরে ডাকবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। আজকের ভিডিওতে মেয়েদের জন্য অ্যাশ দিয়ে পঞ্চাশটি সুন্দর ইসলামিক এবং আধুনিক নামের তালিকার সঙ্গে প্রতিটি নামের অর্থ দেওয়া হলো। তাহলে চলুন শুরু করা যাক। সাবিহা অর্থ সুন্দর বা উজ্জ্বল। সানিয়া অর্থ উজ্জ্বল বা মহৎ। সাফিয়া অর্থ পবিত্র বা নিখুঁত। সাবরিনা অর্থ রাজকুমারী বা সীমাহীন সৌন্দর্য। সানজিদা অর্থ গম্ভীর বা শালীন। সাফা অর্থ বিশুদ্ধতা বা পবিত্রতা। সাইমা অর্থ রোজাদার বা ধৈর্যশীল। সাহিবা অর্থ নেতা বা সম্মানিত। সাবিনা অর্থ এক প্রকার ফুল বা সুন্দর। সাদিয়া অর্থ কোরআনে পরিপূর্ণ একজন নারী। শামিমা অর্থ সুগন্ধি বা মিষ্টি সুবাস। শারমিন অর্থ লজ্জাশীল বা বিনয়ী। শিরিন অর্থ মিষ্টি বা আনন্দদায়ক। শিফা অর্থ চিকিৎসা বা আরোগ্য। সুমাইয়া অর্থ উচ্চস্থানীয় বা নির্বাচিত। সালমা অর্থ নিরাপদ বা শান্তিপূর্ণ। সামিয়া অর্থ উচ্চ বা শ্রদ্ধেয়। সুলতানা অর্থ রানী বা শাসক। সাদিয়া অর্থ ভাগ্যবান বা ভাগ্যবতী। সুবর্ণা অর্থ স্বর্ণ, সোনালী বা মূল্যবান। সামিয়া অর্থ অত্যন্ত সম্মানিত বা মহিমান্বিত। সানা অর্থ প্রশংসা। সামিরা অর্থ কল্যাণকর মহিলা। সুবাইতা অর্থ সাহাবীয়র নাম। সুরাইয়া অর্থ আলোকিত তারকা। সুহানা অর্থ মোহময় বা আকর্ষণীয়। সোফিয়া অর্থ বুদ্ধিমত্তা বা জ্ঞান। সিরাত অর্থ পথ বা নির্দেশনা। সামিহা অর্থ উদার বা দানশীল। সাইফা অর্থ তরবারি বা শক্তিশালী। সাজিদা অর্থ সেজদাকারিণী। সামিরা অর্থ বাতাসের মতো সতেজ। শিফা অর্থ ভদ্র বা আভিজাত্য। সাজিয়া অর্থ রাত্রির মধ্যে। সাফিয়া অর্থ অনুগত, স্নেহ বা মমতা। শাহনাজ অর্থ সাহসিনী।
সুরাফাত অর্থ লজ্জাবতী। শাকিলা অর্থ স্নেহশালী। সারিকা অর্থ দৃঢ়, উচ্চ, উন্নত। সায়েদা অর্থ সাহায্যকারিণী। সামিয়া অর্থ উন্নত বা মোহিত। সারা, সারা হচ্ছে ইব্রাহিম আলাইহিসসালামের পত্নীর নাম। সারা অর্থ খুমি। সেলিনা অর্থ সৌন্দর্য বা আনন্দ। সামিয়া অর্থ সুরেলা বা শান্তিপূর্ণ। সাফিয়া অর্থ পবিত্র বা বিশুদ্ধতা। সারিয়া অর্থ ইসলামী আইন। সাবিয়া অর্থ পবিত্র বা বিশ্বস্ত ব্যক্তি। সানাম অর্থ প্রেমিকা। সাইরা অর্থ ভ্রমণকারী। সিনথিয়া অর্থ চাঁদের আলো। সাম্মা অর্থ উচ্চ মর্যাদার। সানজানা অর্থ নম্র। সাইমুন অর্থ নিরাপদ। সাফওয়া অর্থ উত্তম। সালিহা অর্থ ধার্মিক। সুমি অর্থ একটি পরম সুন্দরী নারী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনার কোন নামটি ভালো লেগেছে। আর যদি অন্য কোনো নামের অর্থ জানতে চান তাহলে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দিব।